ষষ্ঠী, ষষ্ঠীতে ষষ্ঠী হচ্ছে মঙ্গলবার, আট তারিখ, আট অক্টোবর। আজকের দিনে যেই মন্ত্র মন্ত্রটা উচ্চারণ হবে, মা কাত্যায়নীর পুজো করা হচ্ছে, মা কাত্যায়নীর আহ্বান করা হচ্ছে। এই মা কাত্যায়নের জন্যেই যেই মন্ত্রটা আপনার যেই রংটাকে আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে নীল রং, সেটা হচ্ছে মন্ত্র হবে ওম। আর এই চক্রটার নাম হচ্ছে আজ্ঞা চক্র। আজ্ঞা চক্র দ্বিতীয় দুটো ভ্রুর মাঝখানে ঠিক যেখানে তিনেত্ব বলা হচ্ছে, যেখানে বিন্দি পড়া হচ্ছে, সেখানের উপরে ধ্যান রাখবেন। আর আজ্ঞা চক্রের উপরে ধ্যান রেখে আপনারা সারাদিন শুধু একটি মন্ত্র উচ্চারণ করতে করেন, সেটা হচ্ছে ওম। ওম মন্ত্রের উচ্চারণ হবে ষষ্ঠীতে, শুধু ওম মন্ত্রের উচ্চারণ হবে। চলুন এভাবে করতে হবে, আমি শুধু এখানে দেখিয়ে দিচ্ছি, পাঁচবার করে দেখাচ্ছি। ওম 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 ওম। কিছু সময় চোখ বন্ধ করে আরামে বসুন। পুরো ধ্যান আপনার যেখানে বিন্দি লাগান সেখানে। এর রং হচ্ছে আপনার নীল, নীল কালারের রংকে আপনি চোখ বন্ধ করে দেখতে থাকুন। পুরো শক্তি আপনার শরীরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, এটা অনুভব করতে থাকুন। আর দুটো হাতকে নিয়ে চোখের মধ্যে দিন। পুরো দিনভর এই ষষ্ঠীর দিনে শুধু একটা মন্ত্রই উচ্চারণ হবে, সেটা হচ্ছে ওম। পুরো দিন শুধু ওম ওম ওম, লং টাইম তক একটা মন্ত্রই শুধু উচ্চারণ করে চলুন। এতেই শরীরে আপনার ঠিক হবে, শরীর ঠিক হবে একদম। ঠিক আছে, চলুন আমরা।